কত খুশি?
নিচি ও হ্যাঁ না না না
অনেক খুশি। তাহলে হাসি দেন। কি বলে?
ওই দেখে পরে তো
বেটা হাসতেছে। কত খুশি হয়েছ?
নিচি নিচি
হ্যাঁ, খুশি হয়েছ?
আমি খুব খুশি হয়েছি।
আল্লাহ কখন যে কাকে কিভাবে
দেয় আল্লাহ ভালো না
দিবেন এটা মানুষ জানেও না, মানুষ বুঝতেও পারে, মানুষের মাথায় আসবে না।
না।
আপনি কতটা খুশি বলেন?
ভালো, আমি খুশি বাপ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
আপনার ছেলে সোহাগ কেমন আছে?
এখন আল্লাহর রহমতে আপনার দশজনের দোয়াই যা দিয়েছেন তাতে আল্লাহ খুব ভালো রাখেছে।
সোহাগ আল্লাহ দিল এখন ভালো।
তো আমি এখন আছি সোহাগের বাড়িতে। আপনারা এর আগে ওকে নিয়ে একটা ভিডিও দেখেছিলেন যে এমনিতেই সে মানসিকভাবে প্রতিবন্ধী ছিল, তারপরেও ভাটায় ভাটায় কাজ করতো, ইট ভাটায়। তো ইট ভাটাতে ট্রেনে করে যাওয়ার সময় কোনো এক কারণবশত ট্রেন থেকে পড়ে চাকার নিচে পড়ে একটা পা এবং একটা হাতের বেশ কিছু অংশ হারিয়েছে, মাথায় বেশ কিছু আঘাত পায়।
জি,
তো চিকিৎসা করাতে মোট কত টাকা খরচ হলো?
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আমার খরচ হয়েছে,
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকার মতো। তো এর আগে আপনা আপনাদেরকে আমরা কত টাকা দিয়েছিলাম?
এক লাখ পঁচিশ হাজার।
আমরা এর আগে এক লাখ পঁচিশ হাজার টাকা আপনাদের হাতে উঠিয়ে দিয়েছিলাম।
হ আমার
সেটা দিয়ে বলেছিলাম যে আপনারা যে ঋণ করে চিকিৎসা করিয়েছিলেন সে কিছুটা ঋণ শোধ দেন আর কিছু টাকা খান, সেটাই করেছেন তো?
হ হ হ্যাঁ হ্যাঁ করেছি বেটা।
তো সেই টাকা ঋণ শোধ দেওয়ার পরেও আপনাদের পরিবারে নাকি ব্যাপক অভাব, আপনারা বারবার ফোন দিচ্ছিলেন যে আমার জন্য কিছু।
জি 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 জি
অভাব বাপ, কিস্তি লেগে মাস্টার তাইলি বেড়ায়, কিস্তি দিতে পারিনি কো। এই হচ্ছে আমার মেন কথা। কিস্তি কোনো শোধ দিতে পারি তো আমি খাই থাকি, না খাই থাকি, আমি নিশ্চিন্তায় থাকতেই পারি। কিস্তি হচ্ছে আমার জীবনের কাল হয়ে
আপনি
নিয়ে বেড়াই।
দাঁড়ায়।
যেন কি কাজ করতেন?
আমি ভাটার কাজ করি আর হচ্ছে এই গ্রামগঞ্জে জোন খাটি খাই।
তো এখন কি কাজ করতে পারতেছেন না?
এখন করি ওই যে যা ডাকে তার কাজে যায়, যতটুক পারি
হুম,
এখন কাজই নেই কো মাঠে,
ততটুক করি, কাজ নাই, একদম বেকার বসে আছে।
তাই।
বেকার বসে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার চারটি ছেলে মেয়ে,
চারটা। তার মধ্যে তো এই ছেলের সাথে আপনারা খান, আর বাদ বাকি তো আলাদা নাকি?
এই ছেলেই আমার বড়, সবই আলাদা।
ছোট
এই তো যাই হোক টুকটাক ইনকাম করতো, কিন্তু এখন তো একবার নিঃস্ব।
এই ইনকাম করে নিঃস্ব।
যেটি কত কয়টুকুই আমার বেটা আমি চলতে হোক আমার।
তো আপনাদের এই কষ্টের কথা শুনে আমাদের কাছে সত্তর হাজার টাকা ছিল, একজন ভাই পাঠিয়েছিলেন। তো তারা বলছিলেন যে একজনকে দোকান করে দিতে। তো আমরা আপনাদের এই কষ্টের কথা শুনে যে ঠিক করলাম যে আপনাদেরকে সেটা করে দেই।
জি
তো বাইরেই সেই দোকানটা আছে এবং সোহাগ সেই দোকানের মধ্যেই বসে আছে।
জি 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 জি
আসেন আমরা ওর সাথে কি কথা বলি। তো দর্শক, খুশির খবর এই পরিবারের জন্য, তাদের জন্য একটি দোকান করা হয়েছে এবং দোকানে যা যা লাগে সব কিছু উঠিয়ে দেওয়া হয়েছে, যা যা মাল লাগে বিক্রির জন্য। এই হচ্ছে সেই দোকান। এই ধরনের দোকানগুলোকে আসলে গাড়ি ঘর বলা হয়, কাঠ দিয়ে আর উপরে টিন দিয়ে বানানো হয়। এটা আসলে যে কোনো জায়গায় মুভ করানো যায় দোকানগুলো। আপাতত বাড়ি এখানে এনে রাখছেন, ওখানে এটা বাজারে একটা জায়গা ঠিক হলে বাজারেই দোকানদারি করবেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তো দোকানে সোহাগ বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি
খুশি তো দোকানে বসে?
আসি
কত খুশি?
নিচি ও হ্যাঁ না না না
অনেক খুশি। তাহলে হাসি দেন। কি বলে?
ওই দেখে পড়েছে
হ্যাঁ বেটা হাসতেছে, কত খুশি হয়েছ?
নিয়েছি নিয়েছি।
হ্যাঁ খুশি হয়েছ? আর তোর কোন দোকান কিরা করবি দোকানদার?
দোকানদারে কে করবে জিজ্ঞেস করেন তো।
তুমি করবি? পারবি না? কয় টাকা কয় টাকা দাম টাম করতে পারবি না? পারবি না। আর মাপবেন কি যে হাত নেই কো, এক হাত দিতে হয়, হাত নেই পাও নেই।
তো উনি মূলত ট্রেন অ্যাক্সিডেন্টে পায়ের হাঁটুর উপরের অংশ থেকে হারিয়েছেন, আর হাতের শুধু বুড়ো আঙ্গুলটা আছে, বাদ বাকি আঙ্গুলগুলা হারিয়েছেন।
কিছু বেড়ে কিছু বেড়ে নকশা উঠাইছে।
তো দোয়া করবেন ওনার জন্য। তো আমরা এক ভাইয়ের পাঠানো অর্থ দিয়ে মূলত দোকানটা করে দিলাম। সম্পূর্ণ নতুন কাঠ, মানে দোকানটা সম্পূর্ণ নতুন। তো দোকানে কি কি মাল ওঠানো হয়েছে একটু আপনাদের দেখাই। এই পাশে মানে একটা দোকানে যা যা লাগে, এটা বড় মুদি দোকানেও যা যা থাকে এখানেও সব আছে, কিন্তু হয়তো বা একটু পরিমাণে কম, কিন্তু সবই আমরা দেওয়ার চেষ্টা করেছি। তাদেরকে আমরা লিস্ট করতে দিয়েছিলাম যে কি কি লাগবে বলেন। এখানে তারা চালও বেচবে, ডিম, আটা, তেল যা যা লাগে, মশলা, তারপরে যে গুঁড়া মশলা, সেমাই, মুড়ি, বিভিন্ন ধরনের বিস্কিট, পেস্ট, দুধ পাউডার, ব্লেড, চানাচুর, তারপরে খাতা, কলম, কয়েল, লবণ, আটা, চিনি, তারপরে বিভিন্ন cold drinks item, saline item, chocolate item, soybean তেল, কাপড় কাচা পাউডার, তারপরে এমনি গায়ে নেওয়া সাবান, কাপড় কাচা সাবান, তো সবই আছে। মূলত এটা বলে আসলে শেষ করা যাবে না, যা যা লাগে। এপাশে যে ডিম দেখতে পাচ্ছেন, গ্যাস লাইট, নারিকেল তেল, এখানে শেভিং ফোমও আছে, টিস্যু এই পাশে। আর এই পাশে মূলত ওনারা কিছু চিপস আইটেম আর বিস্কুট ঝুলিয়ে রেখেছেন। দোকানে যেগুলো মাল কেনা সবই তো এখানে ঝোলানোই আছে নাকি?
জি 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 জি।
হ্যাঁ, সবই ঝোলানো আছে না?
একটাও নেই, সব
এই যেখানে শ্যাম্পু, তারপরে নুডলস আইটেমগুলো আছে দেখতে পাচ্ছেন। মূলত এই সত্তর হাজার টাকা আমাদের কাছে যারা পাঠিয়েছিলেন তারা নাম বলতে নিষেধ করেছেন, কিন্তু তারা এই যে এরকম একটা সাংকেতিক চিহ্ন এফ কে এম এটা লিখে দিতে বলছিলেন, তো আমরা সেটাই লিখে দিয়েছি। তো এরকম মাঝে মাঝে অনেকেই আছেন যারা গোপনে দান করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হয়তোবা তাদের নামের প্রথম অক্ষর দিয়ে আমরা এভাবে প্রকাশ করে দিব। আর যারা নাম বলেই দান করতে চান সেক্ষেত্রে আমরা তো সেটা করেই থাকি সবসময়, প্রত্যেকটা ভিডিওতে কে কত টাকা পাঠালেন আমরা সবসময় উল্লেখ করে থাকি। আজকের এই ছয় বছর হলো কাজ করতেছি। তো দোকানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে এই পাশে ওনাদের এটা লিখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, donated by F K M. আমরা যে টাকা দিয়েছিলাম ঋণটা অনেকটা শোধ হলেও এখনো অনেক টাকা ঋণ আছেন, তাই তো?
এখন আর ঋণ আছে, মেয়ে একটা শিয়ানা মেয়েটা যে চারদিক থেকে বিয়ে উঠতেছে, বিয়ে দিতে পারছে না, পরীক্ষাটা যেতে পারনি না, মেয়েটা গাইড অসম্ভবে আমি।
তাই তো এইসব অভাবের কথা চিন্তা করেই কিন্তু মূলত আপনাদেরকে দোকানটা দিয়ে দেয়া। দোকানে বাকি কম দিতে হবে এবং ঠিকভাবে যদি চালানো যায় তাহলে কিন্তু এখান থেকে সংসারে খাবারের খরচটা আরামে আসবে। হ্যাঁ,
হ্যাঁ তা তো আসবে,
এ দোকানদারি করবে এটাকে মূলত,
এখন ওরা আব্বু করবে, তাছাড়া কেউ করবি না।
এ তো পারবে না তো তাছাড়া, তাই না?
না এ পারবি না।
এমনি মাঝে মাঝে ইচ্ছা করে বসে টসে
এখন ধরা যায় তার এখন এই দোকান নিয়ে বসে থাকা লাগবে, এখন ভাটায়ও যেতে পারবে, কোনো কর্ম করতেও যেতে পারবি না এখন, এখন খালি দোকান নিয়ে বসে থাকতে হবে এখন।
না না না, দরকার নাই তো, সেটাই।
তো আপনারা কি ভাবতে পারছিলেন যে এরকম কিছু হবে?
না, আমি ভাবতে পারছি না বেটা।
কারণ এর আগে যে এত টাকা দেওয়া হলো, আমরা সাধারণত এত টাকা দেওয়ার পরে একটা পরিবার নিয়ে তাহলে বসে থাকলে চলে না, আমাদেরকে অনেক পরিবার নিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ, অনেক লোকলি তোমরা কাজ করো,
তো তারপরও আপনারা বারবার ফোন দিচ্ছিলেন, আপনাদের কষ্টের কথা চিন্তা করেই আপনাদের জন্য একটা সুযোগ তৈরি করলাম।
খুবই কষ্ট বাপ। খালি কিস্তির আরও কষ্ট আমার বেশি। কিস্তির কষ্ট কাল দিতে, কাল তেন সোমবার তেন কিস্তি, মঙ্গলবার তেন কিস্তি দেবো। আমার হাতে পাঁচটা পয়সা নিকো, সাত হাজার টাকা আমি কিস্তি দেবো।
আশা করি দোকানদারি ঠিকভাবে করতে পারলে অবস্থার উন্নতি হবে, বুঝতে পারছেন? হুম।
হ্যাঁ, কিস্তি আমার সুদের ভারী এসে গেছে।
আচ্ছা, আপনি তাহলে দোকানদারি করবেন তাই তো?
ইনশাল্লাহ
এর আগে কোনো এক্সপিরিয়েন্স আছে দোকানদারি করার?
আল্লাহর রহমতে আছে। আমি কাঁচা মালের ব্যবসা করেছি, সব রকমের ব্যবসা ইনশাল্লাহ আমার করা আছে।
এমন কাউকে বাকি দিবেন না যারা টাকা দেয় না। বাকি না দিলে দোকান চলে না জানি, তারপরেও হুম
দা না ওইভাবে দেওয়া তো যাবে না, যাক দিতে পার যার নিতে পারবো তাক দেবো।
এর আগে যে টাকাটা দিয়েছিলাম তারপরেও যে এত টাকা সাহায্য আপনি পাবেন এটা কি কল্পনা করতে পারছিলেন?
হ্যাঁ, আমি নিজেও কল্পনা করিনি, এটাও আল্লাহর দান। আল্লাহ একজন একদিন দেয়,
হ্যাঁ অবশ্যই, এটা আল্লাহ কিন্তু উত্তম পরিকল্পনাকারী।
আল্লাহ পরিকল্পনা করেছে, আল্লাহ সেই লোকে ইমান দিয়েছে, আরও দেওয়ার ইমান দিক আল্লাহ তাক, তাক সহি সালামেতে বাঁচা লাগুক, তার ভিতরে অনেক জ্ঞান বুদ্ধি দিক। আমার মতন দরিদ্র সে ভালোবাসেছে, আমি খুব খুশি হয়েছি।
আল্লাহ কখন যে কাকে কিভাবে দিবেন এটা মানুষ জানেও না, মানুষ বুঝতেও পারে, মানুষের মাথায় আসবে না।
দেয় আল্লাহ ভালো না না,
আপনার জন্য যা লেখা রেখেছে
আমার কপালে যেটুক আছে আল্লাহর রহমতে সেটুকু আল্লাহ দশজন একদিন দিয়ে আইছে।
সেটাই। তো এই যে
তো আমি যে বেটা দিয়েছে তার জন্য আমি বিশাল দোয়া করি, আমি নামাজ পড়ি তার লেগে দোয়া করবো, আল্লাহ তাকে ইমান দিক, তার ভিতরে আরও দেওয়ার তৌফিক দান করুক
হ্যাঁ, নিয়মিত নামাজ পড়বেন সবাই, ঠিক আছে? তাহলে দেখবেন যে আল্লাহ আরো বরকত বাড়ায় দিছে, বরকত দিছে, তারপরে নিয়ামত বৃদ্ধি করে দিবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনাদের এই দোকান করা এবং দোকানের মাল তোলার পরেও, গাড়ি ভাড়া দেওয়ার পরেও কিছু টাকা বেঁচে গিয়েছে।
ইনশাল্লাহ।
এ টাকা দিয়ে আপনারা আরো কিছু মাল উঠাতে পারবেন। কয় টাকা আছে এখানে দেখুন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আট হাজার আছে বাপ।
আট হাজার টাকা আপনাকে ক্যাশ টাকা দেওয়া হলো। এটা দিয়ে আপনি আরো যা যা মাল লাগে সেটা উঠাবেন, ঠিক আছে?
জি জি জি
এখন বলেন তো মন থেকে কতটা খুশি? কি আপনি কতটা খুশি বলেন?
ভালো, আমি খুশি বাপ। আমি কাজে আল্লাহ আমার আমার বেটাও যা, সে বেটাও আমার তাই। আল্লাহর কাছ খালি কাছে আল্লাহ তুমি বেটা রাখ বাঁচি রাখ, আর বেটা তো জীবন কর্ম তোর পঙ্গু।
সেটাই, বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আল্লাহ শুকরিয়া আদায় করবেন বেশি বেশি, তাহলে দেখবেন যে আরো নিয়ামত বাড়িয়ে বাড়িয়ে
হ্যাঁ, বেটা তো আমার জীবন কর্ম তোর
জি জি জি
দিয়েছে, ঠিক আছে?
পঙ্গু। যে
ঠিক আছে,
আল্লাহ ভরসা, আল্লাহ যা দিবি, আল্লাহ তাকে ইমান দিক, তার ভিতরে আরও দেওয়ার তৌফিক দান করুক।
মেয়েটা শিয়ানা গাইড কিনতে না পারে, মেয়েটাকে আমার পরীক্ষা দিতে পারেনি না কো।
আমি বলি যে আল্লাহ তাক বাঁচা লাখুক, আল্লাহ তার দেওয়ার সমর্থন আরও করে দিক।
হুম, ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। যারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের কাজ বেশি বেশি দেখতে হলে বেশি বেশি শেয়ার চাই ভিডিওটা, কারণ অনেক আজে বাজে ভিডিও বেশি বেশি শেয়ার হওয়ার ফলে এ ধরনের কাজগুলো ঢাকা পড়ে যায়। তো এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর প্রত্যেকটা এলাকায় এই ধরনের কাজ নিজেরা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দেশটা একদিন পরিবর্তন হয়ে গেছে। তো ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا.